এখন প্রশ্ন হলো ভাই এই জন্নতে যাওয়ার জন্য আপনার আমার কোন আমলের দরকার আছে না নাই আজকে আমি আপনি গভীর মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনেন সুরাজ জুমার থেকে একটা আয়াত করেছে আয়াতের অর্থ শুনে যান আল্লাহ পাক বিশ্ব নবীকে বলে নবী গো সারা পৃথিবীর মানুষকে তুমি জানিয়ে দাও গোসাইপাড়া এলাকার মানুষকে জানিয়ে দাও মাদেরকে জানাও বোনদেরকে জানাও যুবকদেরকে জানাও ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে জানিয়ে দাও আল্লাহ নবী কত চমৎকার করে বললেন আল্লাহ পাকি কি মানুষকে দেখে দেখে বলে দুনিয়ার মানুষ শোন আল্লাহ নবী কয় ও সেই মানাজ গরো ওয়ান মানাজ গরো আল্লাদিন আসরাফু যারা সীমা লঙ্ঘন করেছে আলা আনফসিহিন্নফসের উপর নিজেদের উপরে কি রকম সীমা তুমি মুসলমান তোমার পাঁচ নামাজ পড়ার কথা ছিল তুমি তো নামাজ পড়ো না তুমি মুসলমান মিথ্যা বর্জনের কথা ছিল 거짓জন করো না তুমি মুসলমান হালাল খাওয়ার কথা ছিল হালাল খাও না হারাম নিয়ে তুমি ব্যস্ত হয়ে আল্লাহ পাক বলে যে মানুষগুলো গুনা দিয়ে নিজেদের জীবনটা ভরপুর করে ফেলেছে এই সমস্ত গুণাগার মানুষদেরকে ডেকে ডেকে বলে গুনাগা ও গুনাগা একটা বার রবের দিকে তাকাও রব তোমাকে কি ঘোষণা দেয় আল্লাহ পাক তুমি আর মানুষ শোনো তোমরা যারা গুনাহ করে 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 যে জীবনটাকে পরিপূর্ণ করে ফেলেছো তোমরা মনে করেছো হায় হায় আমি এত গুনাহ করেছি আমার এতগুলো গুনাহ কি আমার রব ক্ষমা করবে আমি দানে টাকাই বামে টাকায় সামনে টাকায় পেছনে টাকায় এদিকে টাকায় আমার জীবনে তো গুনাহ ছাড়া কিছু দেখতে পাই না এতগুলো গুনাহ কি আমার রব আমারে ক্ষমা করবে আল্লাহ বলে তোমার কত গুণ তোমার গুণার দিকে তাকানোর কোনো প্রয়োজন নাই আমি রবের একটা অর্ডার শুনো আল্লাপাক বলছেন লা। তুমি الرحমাতিল্লাহ গুনার দিকে তাকारण করে প্রয়োজন নাই তুমি তোমার রবের রহমতের দিকে তাকাও রবের রহমত থেকে তুমি निराश হয় না আল্লাহ রহমত সাগর যত বড় সমুদ্র যত বড় আল্লাহ পাকের রহমত তার পান্দার জন্য কোটি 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 গুণে বড় করেছে কিসের চিন্তা রবের দিকে তাকান আমার রবের রহমত বিশাল আল্লাহ বলবেন না সম্মিলিত ভাইরা এবার শোনেন চমৎকার কথা আল্লাহ বলল বান্দা তোমার আল্লাহ কয়টা গুনাহ ক্ষমা করবে কি সুন্দর কথা তো আল্লাহ বলতেন ইন্নাল্লাহ ইয়াগফিরু যুলুবা যামিয়া বান্দা তোমার কত গুনাহ দিকে তাকাবে না বান্দা তো বা করো আল্লাহকে ডাক দাও আল্লাহকে ডাক দাও জীবনের গুণাগুলোকে সামনে ধরে আল্লাহকে ডাক দাও রবকে ডাক দাও আল্লাহ কে আমার কাছে যখন তুমি আমার ডাক দিবা গুণাগুলো সামনে তুলে ধরবা আমি রব তোমার জীবনের যত গুণ আছে সব গুণাগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিব আমাকে আপনাকে কি বুঝাই দিচ্ছে রব বলছে বান্দা তোমার জীবনের যত গুণ আছে সব গুলাগুলো আমি আল্লাহ ক্ষমা করে চিন্তা আছে আর কোনো টেনশন আছে সম্মানিত ভাইরা এবার শুনে সুরার নাম ফোরকান এই সুরা ফোরকানের মধ্যে আল্লাহ রব্বুল আলমের কথা বান্দা শোনো এই কোরআনের আয়াতটা পাওয়ার পরে শোনার পরে কি মজা করেছেন সাহাবিরা এত আনন্দ পাইছে এত পাগল পাড়া হয়েছে এত খুশি হয়েছে আজকে গোসাইপাড়া পাড়া এলাকার মানুষদের আমি বলে যাই ভালো করে শোনো তোমার বয়স পঞ্চাশ বছর এই পঞ্চাশ বছর জিন্দগিতে তোমার একটা জীবনের সব নাই শুধু গুণা আর গুনা এবার বলেন তো আপনার জীবনটা যদি গুনায় ভরে যায় আপনার ঠিকানা জান্নাতে না জাহান নামে জান সোনার ভাইয়ের আমার আব্বা জানার আল্লাহ এই সমস্ত গুণাগার মানুষদেরকে ডেকে ডেকে বলে গুণাগার মানুষ তোমার বয়স পঞ্চাশ বছর একটা সব তোমার জীবনে হয় নাই একটা ভালো কাজও তুমি করো তার মানে তোমার জীবনটা শুধু গুনার গুনা তুমি এবার হুজুরের ওয়াজ শুনে ইমাম সাহেবের বয়ান শোনার পরে তোমার করে যায় ধাক্কা মারছে হাই হাই আমার জীবনে তো কোনো সব নাই আমার জীবন তো শুধু গুনার গুনা আমার কি হবে আমার কি হবে আল্লাহ ভাই তাহলে শোনো তোমার কি হবে তোমার গুনার কথা মনে করে খালেদ দিলে